বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমিনশিপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো হাত এবং ফুট ও ইঞ্চির হিসাব। আমরা কিভাবে হাত এবং ফুট ইঞ্চির হিসাব করব এই বিষয়টি আমরা অনেকে জানি, অনেক সময় খেয়াল স্মরণ থাকে না, কিন্তু বিষয়টি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। যখন আপনি বড় বড় কাজ করতে যাবেন সেক্ষেত্রে কিন্তু এই ছোট যে কাজটি আছে সেটি কিন্তু আপনার বড় কাজকে সহজ করতে এই বিষয়টি খুবই জানা প্রয়োজন। আমিনশিপ ট্রেনিং ও ভূমি পরিমিতি চ্যানেলে ভূমি সংক্রান্ত বিষয়, আইনি, ফারাইজি, বন্টন, ভাগ বাটোয়ারা যে কোনো বিষয় সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। যদি আপনি এই ভিডিও জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে যে আলোচনা করতে যাচ্ছি, হাত এবং ফুট ও ইঞ্চির হিসাব। কিভাবে আমরা হাত, ফুট এবং ইঞ্চির হিসাব করি। দেখুন, আমরা জানি যে এক ফুট সমান সমান বারো ইঞ্চি। অনেক সময় আমরা এভাবেও বলে থাকি বারো ইঞ্চিতে এক ফুট। এক হাত সমান সমান দেড় ফিট। হাতের যে বিষয়টি থাকে, হাত একটি পরিপূর্ণ সংখ্যা আছে সরকারিভাবে বা যেটি গ্রহণযোগ্যতা মানসম্পন্ন, কিন্তু হাত দিয়ে ভূমি পরিমাপ করতে গেলে কিন্তু আপনার এক এক যারা না বুঝে তাদের সাথে কিন্তু একটু কথা মনোমালিন্য হতে পারে, কারণ সবার হাতের মাপ কিন্তু এক নয় সেক্ষেত্রে। তাই সেই সবার হাতের কথা চিন্তা না করে আপনাকে সরকারি যে নির্দিষ্ট একটি মাপ আছে সে মাপের বিষয়টি মাথায় রাখতে হবে। তাহলে আমরা জানি সেটি কি, এক হাত সমান সমান হচ্ছে আপনার দেড় ফিট। তাহলে দেড় ফিটে হচ্ছে আপনার কি আঠেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চিতে হচ্ছে কি এক হাত। এটা আমাকে অবশ্যই মনে রাখতে হবে। তাহলে দেড় ফিটে হচ্ছে কি এক হাত এবং এক হাতে হচ্ছে কি আঠারো ইঞ্চি, যেটা হচ্ছে সম্পূর্ণ। যদি আপনি এখন হাত দিয়ে পরিমাপ করলে কিভাবে আপনি সেখান থেকে সম্পত্তি বের করবেন, তাহলে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে এক হাতে হচ্ছে দেড় ফিট আঠেরো ইঞ্চি। এখন আপনার যদি দশ হাত হয় তাহলে আপনি সেটি কিভাবে হিসাব করবেন? যদি দশ হাত হয়, আপনার এখানে কি ছিল, এক হাতে হচ্ছে দেড় ফিট, মানে এক এবং একের আরো অর্ধেক। তাহলে এক হাত হচ্ছে দেড় ফিট, এক এবং তারও অন্য একের অর্ধেক। তাহলে যদি দশ হাত হয় তাহলে আপনি এটি কিভাবে হিসাব করবেন? দশ হলে প্রথমে দশ হাত, তারপরে হচ্ছে কি দশের আরো যদি অর্ধেক করেন তাহলে কত হয় পনেরো। তাহলে দশ হাত হিসাব করলে কত হবে পনেরো ফিট। প্রথমে হাত, পরে হচ্ছে ফিট। এরপরে যদি আপনি এখানে একশো হাত ধরেন দশের জায়গাতে তাহলে কত আসবে? সেম, একশোর আবার অর্ধেক করবেন পঞ্চাশ। তাহলে প্রথমে হবে একশো হাত, পরে হিসাব করলে কি হবে দেড়শো ফিট।
এইভাবে যদি আপনি এক হাজার হিসাব করেন তাহলে এক হাজারের আবার অর্ধেক করলে কত হয়? পাঁচশত। তাহলে এক হাজার হাত যদি হয় তাহলে এখানে হবে পনেরোশো ফিট। এই যে খুবই সহজ এবং সিম্পল একটি বিষয়। তাহলে আমরা জানলাম হাত, ফুট এবং ইঞ্চির হিসাব কিভাবে আমরা করব। তাহলে এক ফুটে বারো ইঞ্চি অথবা বারো ইঞ্চিতে এক ফুট, এক হাতে দেড় ফিট বা দেড় ফিটে এক হাত, এক হাতে আঠারো ইঞ্চি, আরো সহজ করতে আঠারো ইঞ্চিতে এক হাত। তাহলে কিভাবে হাত থেকে ফুট বের করবেন সে বিষয়টি আপনাদের এখানে দেখালাম, যেটা আরো আপনাদেরকে সহজ করতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিন, অন্যকে দেখার সুস্থ করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।